আমি হইলাম গানের পাগল, আমি হইলাম গানের পাগল, গানে উদাসী, লোকে বলে আমি নাকি কন্যা রাশি, লোকে বলে আমি নাকি কন্যা রাশি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে রাজীব হোসেন, আর আমার সাথে আছে আমাদের টিম উস্তাদ।
হ্যাঁ রাজীব,
মানে সবার তো গলায় আছে মালা, মানে আজকে কোনো বিশেষ কোনো দিন নাকি?
একদম। হ্যাঁ, আজকে সবার গলায় আছে মালা, হবে আনন্দের খেলা, একদম দেখে নাও।
ফুলে ফুলে সাজিব খেলা, আর বুকে জ্বালা, তোমার মাথায় ডিম ফাটানোর মেলা।
বিপ্লব, কি আনন্দ হবে তো নাকি?
ওস্তাদ কি? অবশ্যই ওস্তাদ, অবশ্যই।
হ্যাঁ, খালি আনন্দ নিজেরা উপভোগ করলে হবে না, দর্শকদের আনন্দ দিতে হবে
আপনি তুলে ড্যান্স। অবশ্যই অবশ্যই।
অবশ্যই, এর জন্যই তো রাজীব ভাই আসছে।
নাকি? চলে যাও তো দেই বিপ্লব, চলে যাও, চলে যাও,
কি কাকে
যাও
লাস লাসি
দেখি একটু আনন্দ দাও।
পারবি না নি?
আমাকে দিবেন কে? আমাকে দিবেন কে? লাও।
শুরু করো
বিপ্লব রেডি?
জি ওস্তাদ।
এবার কিন্তু শুরু হবে।
ওস্তাদ সুর দিবেন না, গান আমার গাওয়া লাগবে।
তুমি গাইবা, আমি সুর দেবো, আমি সুর দেবো, তুমি গাইবা, সমান সমান।
কারোকে নেওয়া যাবে না, একা একাই। না না উস্তাদ, কারোকে নেওয়া যাবে না।
আমি একা একা যাই না। हम तुमको निगाहों में किस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ, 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 सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हम पे मरते हो दिल कैसे मानी। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हम पे मरते हो दिल कैसे मानी। सच सच कह दो ना बोलो साजन रे, झूठ मत बोलो साजन रे, झूठ मत बोलो। তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমন হইলা।
চলে এসো এবার রানী,
দেখছো জ্বালা।
চলে যাও, চলে যাও, চলে যাও।
উস্তাদ।
হ্যাঁ,
রানী আপু বললে না দেখ তো জ্বালা, মানে মালার আর এক নাম তো জ্বালায়।
গলা আছে মালা, হবে তো জ্বালা।
নেন উস্তাদ।
হ্যাঁ ধরো ধরো।
নতুন গান শুনান আল্লাহ আছেন।
ওই আমার মালাই বড় জ্বালা রে, আমার
মালাই বড় জ্বালা রে, মালা না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি চাই শুধু তো মারে রে, আমি চাই শুধু তো মারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। আমি গাড়ি চাই না, বাড়ি চাই না রে, ওই আমি গাড়ি চাই না, বাড়ি চাই না রে, আমি চাই শুধু তো মারে রে, আমি চাই শুধু তো মারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না।
ভালোই তো।
আরেকটা
চলে আসো মনের, চলে আসো।
রানী লাফা লাফা ধর তো একটু লাইসিলে আজকে জীবনে আছে কি ধর।
লা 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 লা।
লাপা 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 লাপা
লারে লাপালা আজ রাতে হইব কিছু পীরিতের খেলা।
এই
লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীরিতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা, এই
ওই লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীরিতের খেলা। ওই লাপা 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 নাচে করে নাচে হই হই।
পান ভোমরা কইছে আমায়
আজ রাইতে আইব না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি,
এই মনে দিচ্ছে দোলা,
ওই লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীরিতের খেলা। ওই লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীরিতের খেলা। লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীরিতের খেলা।
সাবাস সাবাস সাবাস, হ্যাঁ চমৎকার চমৎকার।
আদে দালে
চলে যাও এবার শোভা।
উস্তাদ।
হ্যাঁ
প্রিন্স না
আমি লালে লাল লালে গাও গাও।
লালে লাল আমার মরিচের ঝাল, একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার গান। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার গান। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
সুন্দর সুন্দর সুন্দর।
মালা প্যাঁচ হয়ে গেছে।
এবার চলে এসো কে? আতিয়া।
ওরে দেখ তো কোন দিকে
কি
বেহুরে লাগো নাচিল রে,
এ, আমার একটা গান আছে, আপনি কি গানটা শোনাতে পারবেন? বেহুলা সখীর বিয়ালো, এই গানটা কি শোনাতে পারবেন কেউ?
অবশ্যই অবশ্যই।
সুন্দর গান, সুন্দর গান।
হ্যাঁ শোনান।
আর আমি নাচবো।
হ্যাঁ,
বেহুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো, বসে হেলিয়া দুলিয়া নাচেলো, বসে হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো। কোনে আসে বসিয়া বসিয়া লাল শাড়ি খেন পিন্দিয়া, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া।
ও সে হেলিয়া দুলিয়া নাচেল, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো।
হাতে তালি, হাতে তালি।
ভালো হইলো উস্তাদ, আপনি কয়ে দেন পুরস্কার দেবো আমি।
হ্যাঁ
মানিক ভাই দাঁড়ান, মানিক ভাই আগেই কেন?
ভালো হইলো ড্যান্স কার ভালো হইলো?
না না শেষ হয় নাই তো।
শেষ হয় নাই না?
না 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 শেষ হয় নাই।
উস্তাদ এখন তো এ- এতক্ষণ তো লাইছিল গান বলে, এখন হলো দোতারা টোন আর বিগ বক্সের বাজনায়।
হ্যাঁ গান বলে তালে তালে, ঠিক আছে।
হ্যাঁ তালে তালে।
হ্যাঁ
উস্তাদ এই যে শোভামণি কেউ ওই গানটা বাজান, কোন বাড়ির মেয়ে রে তুই।
কোন গান? বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
কোনে
তুমি একটু সামনে চলে যাও তো। কোন ওই যে ওই যে পাশের বাড়ির মেয়ে।
এসো বাপু। না
এবার গান হবে কম, টোন হবে বেশি, লাশ হবে ঝাঁকা নাকা।
রেডি রেডি।
আমি হইলাম গানের পাগল, আমি হইলাম গানের পাগল, গানে উদাসী লোকে বলে আমি নাকি কন্যা রাশি, বলে আমি নাকি কন্যা রাশি।
আমি হইলাম গানের পাগল, গানে উদাসী, লোকে বলে আমার নাকি কন্যা রাশি, লোকে বলে আমার নাকি গানের রাশি।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
আচ্ছা এবার চলে যাও
জুড়ি জুড়ি মনে রাখতে না,
জুটি জুটি মনির রানী, চলে যাও চলে যাও
নাচি নাগিন বাজে রে বিন, আমি বিষে ভরা নাগিন। ওস্তাদ বাজান, ওস্তাদ হ্যাঁ হিন্দি গান একটা হিটের গান।
তান
এই টুট গায়ে রাজা জি,
তান কি
টান কি
তান কি টুট গায়ে রাজা জি,
হুই টুট গায়ে রাজা জি,
টুট গায়ে রাজা।
চলে এসো চলে এসো, সুন্দর সুন্দর সুন্দর।
টুট গায়ে রাজা জি।
এবার কিন্তু চলে যাবে শোভা বিপ্লব, চলে যাও।
উস্তাদ আমার জুটি নাই।
আতিয়ার জুটি আছে আছে, তোমরা যাও, চলে
ওরা পরে, ওরা পরে।
কিভাবে?
যাও চলে যাও।
ও
আতিয়ার জুটি অবশ্যই দেবো, জুটি ছাড়া কোনো খুঁটি হবে না।
ও বুঝছি উস্তাদ।
আমি লাস্ট পাই।
কি বিপ্লব, কি কিটন বাজাবো?
ওস্তাদ বাজান, আপনার মনের মধ্যে যেটা চলতেছে এটা বাজান।
হিন্দি গান বাজান উস্তাদ, হিন্দি গান।
হ্যাঁ হিন্দি গান, আচ্ছা ঠিক আছে নাও,
মালাটা ধর তো সিঁড়ি পারে,
না মালা মালা গলায় থাকা লাগবে, মালা না থাকলে তো হবে না।
সিঁড়ি গেলে গেলে আমি জানি না,
হ্যাঁ তুমি নাচছো।
রেডি?
মনে রাখিস তো।
না
হ্যাঁ হ্যাঁ
আগে দা
ডিস্টার্ব রে, হাত দে হাত দে
খালি দোতারা কি বাজবে গো?
ওরা বাহ,
কি তোমার নাচের কোয়ালিটি কিন্তু পাইলাম না।
জি উস্তাদ, মানে ক্যামেরা।
এবার এবার চলে যাও আতিয়া।
আমি যাবো না উস্তাদ, আমার জুটি নাই।
জুটি অবশ্য আছে, তুমি এখানে দাঁড়াও। এবার তোমার সাথে জুটি হবে মানিক। চলে আসো, চলে আসো মানিক। এই একদম বলো, কোন টোন বাজালে নাচতে পারবে বলো?
আপনি যেটা ইচ্ছে।
হ্যাঁ, আপনার ইচ্ছা। উস্তাদ, আমি একটু গান কইরা লাজো।
লা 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 লাও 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 গাও।
লেন শুরু করেন, না পারলে আমি একটু হেল্প করে দেবো, তাতে যদি পুরস্কারটা পাই আমি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
না। সকালে বেলার কোকিল আমায় ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়। সকালে বেলার কোকিল আমায় ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়। মরার কোকিল নিয়ে আমি, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় গো,
আছি যন্ত্রণায়, হাই রে কোকিল কুহু কুহু গায়,
ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে
সকালে বেলার কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়।
যায় দাদা
সকালে বেলার কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়।
যায়
মরার কোকিল নিয়ে আমি,
আছি মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায়, আছি যন্ত্রণায়, হাই রে কোকিল কুহু কুহু গায়,
মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় গো, ও গায় রে,
হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়, তাই নাকি গায় রে গায় কি বন্ধ কই শেষ
ও গায় রে, হায় কোকিল কুহু কুহু গায়।
চলে আসো, চলে আসো, চলে আসো।
শেষ
না তোমার নাইসে হচ্ছে না নাকি? মন ভরতেছে না?
না, মনে হচ্ছে সারাদিনই নাচি।
তো প্রিয় দর্শক, আসলে
উস্তাদ এই যে মনির বলতেছে যে আমার লাইসে হচ্ছে না, মানে খুশি হতে পারে না, আরো লাগবে।
হ্যাঁ রাজীব,
তাই রানী আপু, আপনার যে ওই গানটা আছে না, নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, এই গানটা একটু ধরবেন, মনেরা লাজবে সবাই।
দাও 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 গানটা দাও।
বলো কি যে হলো,
ওরে নিশি রাইতে
বাঁশের বাঁশি বাজায়ও না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
ওরে নিশি
রাইতে বাঁশের বাঁশি বাজায়ও না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
ওরে ইচ্ছা কইরা যাই ছুটিয়া
বন্ধু তোমার ঘরে রে, নাচবো আজ কেমন ভোরে, দেখবে দর্শক বন্ধু সহকারে।
নিশি রাইতে
বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ওই
ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
তোমার বাঁশির সুরে
ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
তোমার বাঁশির ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে,
ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে।
ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
শেষ। লাইসে আজকে ভালোই লাগলো না, মনে হচ্ছে সারাদিনই লাসি।
না থাক, এত আসলে আর ই হবে না।
প্রিয় দর্শক, আসলে শিল্পীদের যদি আড্ডায় ছেড়ে দেওয়া যায় তাহলে আমার মনে হয় সারা দিন রাত এইভাবে চলবে।
জি উস্তাদ।
ঠিক আছে, তো এই যে আজকের আড্ডাটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে বারিক মিউজিকের পাশে থাকবেন।
ওস্তাদ পুরস্কারটা দিবেন কোন?
পুরস্কার পুরস্কার আমাদের দর্শকের বিচারের রায়ের উপরে, ঠিক আছে?
দর্শকের বিচারের পুরস্কার। হ্যাঁ,
দর্শকের পর ছেড়ে দিলাম, না না চিটিং না চিটিং না, আমি দর্শকের উপরে রায় ছেড়ে দিলাম।
চিটিং।
যার নাচ গান ভালো হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পুরস্কার কিন্তু আমরা তাকেই দেব। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে অন্য কোনো আড্ডায়।
এত লাইসে লাইসে উঠোন দাবাইলি।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।